আসসালামু আলাইকুম, hello viewers, how are you? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আমি বরিশাল যাব, যদিও আগে কখনো বরিশাল যাওয়া হয়নি, তো এইবারই প্রথম BM কলেজে ভর্তি হওয়ার উদ্দেশ্যে বরিশাল যাব। তো যাওয়ার পথেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর পড়লো সামনে, তো সাঈদী ফাউন্ডেশন। তো প্রথমে আমি মূলত টগরামোড় থেকে পিরোজপুর নতুন বাস স্ট্যান্ডে আসলাম। তো বাস স্ট্যান্ডে এসে আমি টিকিট কাটলাম, টিকিটের ভাড়া নিচ্ছে 130 টাকা। স্টুডেন্ট হলে 30 টাকা কম নিত, বাট যেহেতু আমার কাছে স্টুডেন্ট কার্ড আসছিল না, এই জন্য 30 টাকা কম নিয়ে নেয়, তাই 130 টাকাই দিচ্ছি আমি। তো তারপর বাসে উঠলাম, বাস ছাড়লো, ছাড়ার পরে আমরা চলে আসলাম আমাদের পিরোজপুর ঐতিহ্যবাহী সেতু, বেকুটিয়া সেতু, যেটা বর্তমানে আমাদের পিরোজপুরের মধ্যে সবচেয়ে বেশি viral. তো আস্তে আস্তে প্রায় বরিশাল কাছাকাছি চলে আসলাম এবং এখানে একটা ব্যানার দেখতে পেলাম, জেন জি কোচিং সেন্টার। এটা দেখে অনেক হাসি পাইলো যে বাঙালি কি না পারে। দেন তারপর বাস থেকে নামলাম রূপাতলি, রূপাতলি থেকে তারপর অটোতে উঠলাম। অটোতে উঠে BM কলেজের একটু এই পাশে নামছি, যদিও জায়গাটার নাম মনে নাই। তো এই অটোতে করে ওইখানে নামার পরে ওই জায়গা থেকে 5 মিনিট হাঁটার পরে আমি BM কলেজে পৌঁছলাম। তো আমি যেহেতু নতুন, আগে কখনো আসিনি, তো একলা একলা আসলাম। তো BM কলেজে গেট খুঁজে পাচ্ছিলাম না। আমি BM কলেজের গেটের সামনে দিয়েই গেছি, বাট চিনতে পারি নাই। তো সর্বশেষ যে গেটটা পেলাম ওই গেট দিয়ে ঢুকলাম ভিতরে। ঢুকার পরে দেন বিষয় কলেজটা একটু ঘুরে ঘুরে দেখলাম, ভালোই অনেক বড় কলেজটা অ্যান্ড ক্যাম্পাসটা আমার ভালো লাগছে। বিশেষ করে ওখানে অনেক বড় বড় ভবন ছিল, প্লাস এই যে আগস্টের গ্রাফিটি ওগুলো ছিল অনেক সুন্দরভাবে, একটা বড় পুকুর আছে অ্যান্ড পরিবেশটাও অনেক ভালো। বাই the way, একটা স্পেশাল কথা বলি, এখানে কিন্তু আমি কিছু স্পেশাল জিনিস দেখছি যেগুলো এখানে বলা যাবে না, তো তাই ওগুলো বললাম না। তো এখানে একটু আমাকে দেখেন, আমি বিএমএ গেছি, একটু আমার চেহারাটা দেখেন, আমি কি জানি বলছি ওই সময়, যদি এখন মনে নাই। তো আমাকে অনেক সুন্দরই লাগতেছিল, বাহ সেই। দেন আমি আমার কাগজপাতি সব জমা দিছি, জমা দিয়ে তারপর শেষে বের হওয়ার দিকে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম পুরো ক্যাম্পাসটা। তো আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে। অ্যান্ড এখানে মানে জোড়া জোড়া অনেক কিছু দেখছি, যাক ওগুলো আর না বলি। যেহেতু আমি এখানে একা একাই আসছি, তো আমার পরিচিত কেউ নাই, তো একা একাই সব ঘুরে ঘুরে দেখতে হলো, এই জন্য একটু সমস্যাটা হইলো। যদি পরিচিত কেউ থাকতো তাহলে এত কষ্ট হইতো না। তো তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম পিছনের দিকে। পিছনের দিকে মেবি ফিজিক্সের ভবন আছে একটা, তো ওই ভবনটা অনেক সুন্দর। তো এখান দিয়ে শর্টকাট রাস্তা আছে, শর্টকাট রাস্তা যাওয়ার পথে রেড ক্রিসেন্টে একটা অফিস আছে ছোট, তো এখান দিয়ে শর্টকাট মেরে চলে গেলাম।
এইখানে সবাই আবার জোড়া জোড়া, হুজুর একটা আছে হেও জোড়া জোড়া। হায় রে কই যামু।
এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে একটা বড় শহীদ মিনার মতো, তবে শহীদ মিনার নাই। এখানে শুধু কিছু ছবি আঁকা আছে, এছাড়া কিছুই নেই, মানে টাইলসের মতো হয়তো, আর নয়তো হাতে আঁকা। দেন জুলাই আগস্টে কিছু গ্রাফিতি আঁকা আছে, এছাড়া আর কিছু নাই। আর শুধু বিল্ডিং আছে, বড় ভবন কয়টা আছে।
এই হলো সেই বড় পুকুরটি, মানে অনেক বড় পুকুরটা, অনেক বড়। আর এখানে কিছু বসার জায়গা আছে। আর ভিতরে ওইটা গেটের ভিতরে কি ওটা জানি না। আর এটা হলো বাইর হওয়ার গেট বা ঢোকার গেট। আর এটা হলো একটা খেলার মাঠ। খেলার মাঠটা প্রায় বড়সড়ই আছে। এইটা হলো ফিজিক্স ডিপার্টমেন্ট, মানে পদার্থবিজ্ঞান শাখা, যাই হোক বিভাগ বা শাখা। এই বিল্ডিংটা আমার ভালো লাগছে, তো এটা ডিজাইনটা অনেক সুন্দর। এখানে মনে হয় পহেলা বৈশাখের কিছু চিত্র আঁকা রাস্তার উপর, তো এই চিত্রগুলো অনেক সুন্দর। এই হলো বের হওয়ার রাস্তা, আমি এখান দিয়ে ঢুকেছিলাম। তো video যেহেতু বের হওয়ার সময় করছি তাই প্রথম দিক দিয়ে দেখানো হয়েছে। বাই the way, আমরা সবাই এই কলেজটাকে চিনি BM college নামে, বাট এটার নাম কিন্তু আসল নাম ব্রজমোহন কলেজ।
আর এই যে এখানে দুইটার মতো বিল্ডিং দেখা যাচ্ছে, তো এই দুইটা কিসের বিল্ডিং এটা আমার জানা নাই, তো যেহেতু আমি নতুন না জানাই কথা, তো আমি সব চিনব না, এটাই স্বাভাবিক।
না না, আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে আর আমি বারবার ঘামাইতেছিলাম, মানে মারাত্মক গরম। আর এটা হলো মিত্রিকা না কি জানি একটা ভবন, এখানে পুলিশ থাকে মেবি। আর এই হলো মূল গেট, বের হওয়ার বা ঢোকার, যাই হোক এই একটা গেট, মূল গেট। তারপর হলো মেইন রাস্তা, তো মেইন রাস্তা দিয়ে বের হয়ে আমার মানে বের হয়ে গেলাম। আর এইখানে হলো ব্রজমোহনের মানে বাস, তাদের যে নিজস্ব বাস, সেই বাসগুলো। তো এই শর্টকাট একটা বরিশাল BM কলেজের ট্যুর দিলাম এই আজকে। তো ট্যুরটা ভালোই হয়েছে অ্যান্ড আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের video এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।